আসসালামু আলাইকুম। চাকরির বাজারে হাহাকার, বিকল্প পথ খুঁজছে তরুণরা। কারণ আপনারা সকলে অবগত আছেন যে বর্তমান পরিস্থিতিতে প্রায় ছাব্বিশ লক্ষের অধিক কিন্তু বেকার যুবক যুবতী বা স্টুডেন্ট যারা আছেন তারা, এর মধ্যে কিন্তু তেমন একটা কর্মসংস্থান অলরেডি নাই বলতে চলে, অলরেডি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং যেখানে এখন বর্তমানে প্রায় পাঁচ লাখের অধিক কিন্তু আহ শূন্যপদ রয়েছে সরকারি কোঠায়, বিভিন্ন দপ্তর মন্ত্রণালয় সেটাও নিয়োগ দিচ্ছে না। সেক্ষেত্রে একটা হাহাকার অবস্থা রয়েছে। সেই বিষয়ে কিন্তু একটা খবর রয়েছে, সেই বিষয়ে আজকে ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কর্মসংস্থান নিয়ে তরুণদের হতাশা বাড়ছে, প্রতি বছর শ্রমশক্তিতে যোগ হচ্ছে নতুন নতুন মুখ, তুলনায় কিন্তু কর্মস্থান কর্মসংস্থান কিন্তু সৃষ্টি হচ্ছে অর্ধেক, ফলে বেড়েই চলছে বেকারের সংখ্যা। সরকারি হিসাব হিসাবে সপ্তাহে এক ঘন্টায় মজুরিবিহীন বিনিময়ে কাজ পায়নি এমন আহ নিকট বেকারের সংখ্যা হলো ছাব্বিশ লক্ষ। মানে বর্তমানে তারা এখানে বলছে যে প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন, উদাহরণস্বরূপ আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে প্রতি বছরেই মানে এসএসসি পাশ করে ধরেন বের হয় যারা, তারপর মাস্টার্স অনার্স যারা শেষ হয় তারা কিন্তু চাকরির উপযোগী হয়ে যায়। তারা কিন্তু বর্তমানে একটা বেকারের সংখ্যা ছাব্বিশ লাখ, এর তুলনায় বেশি। এটা তো এমনি একটা হিসাব করছে, মোটামুটি পঞ্চাশ লক্ষের অধিক কিন্তু বেকার রয়েছে। এর মধ্যে আট লাখে রয়েছে যে সরকারি যে হিসাবে যে তারা বলছে ছাব্বিশ লক্ষ কিন্তু বেকার রয়েছে, এর মধ্যে আট লাখ হলো উচ্চশিক্ষিত, আহ যারা যার একুশ লাখে তরুণ তরুণী। নিয়োগ পরীক্ষা দিতে দিতে শেষ হয়ে যাচ্ছে চাকরির বয়স সীমা। মানে যেহেতু কর্মসংস্থান উদাহরণস্বরূপ তাদের মতেই ধরেন পাঁচ লাখ কোঠা যদি খালি থাকে আর এখন বর্তমানে ছাব্বিশ লক্ষ বেকার, তাহলে তারা এর মধ্যে চাকরি তো আর সবাই পাবে না। তার বলছে যে এর মধ্যে চাকরি পরীক্ষা দিতে দিতেই বয়স শেষ হয়ে যাচ্ছে। যে যে ক্ষেত্র যে ক্ষেত্রে কিন্তু বয়স আগের তুলনায় কিন্তু যেহেতু তিরিশ এখনো বৃদ্ধি হয় নাই, তাহলে পরীক্ষা দিতে দিতে তিরিশ বছর শেষ। দক্ষ অভিজ্ঞতার অভাবে মিলছে না পছন্দ মতো বেসরকারি চাকরিও। এমন পরিস্থিতিতে স্নাতক স্নাতককে শেষ করে টিউশনি, রাইডার, ডেলিভারি ম্যান, বিক্রয় কর্মী বা চায়ের দোকান দিয়ে জীবিকা নির্বাহ করছে অনেকেই। কিছু করার নাই, যেহেতু চাকরি বাজার বর্তমানে ক্ষীয় ক্ষীণ। কেউ প্রশিক্ষণ নিয়ে ঝুঁকছে কৃষি বা ফিনান্সিং এ, ফেসবুক ইউটিউব চ্যানেল খুলেও আয়ের চেষ্টা করছে অনেকেই। আবার শিক্ষা উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি জমিয়ে বছর অন্তত পঞ্চাশ হাজার শিক্ষার্থী তরুণ তরুণী তারা অধিকাংশই ফিরছে না দেশে। কারণ ফিরবে কি জন্য, বাংলাদেশে যেহেতু কর্মসংস্থান নাই, বর্তমানে যে অবস্থা বাংলাদেশে কর্মসংস্থান নাই, কেউ টাকা পয়সা খরচ করে বিদেশে যাচ্ছে সে তো আর ফিরবে না। সেটাই বলছে যে যারা যাচ্ছে তারা উচ্চশিক্ষা শেষ করে তারা কিন্তু বাংলাদেশে বর্তমানে ফিরছে না। সর্বশেষ দুই হাজার বাইশ সালে শ্রমশক্তি জরিপ অনুযায়ী তখন দেশে বেকারের মোট সংখ্যা ছিল পঁচিশ লক্ষ বিরাশি হাজার, যার একান্ন ভাগে কমপক্ষে উচ্চ মাধ্যমিক পাস এবং তিরাশি ভাগ হলো তরুণ তরুণী। মানে তিরাশি ভাগ হলো তরুণ তরুণী যারা এখান থেকে অলরেডি পড়াশোনা শেষ করছে। আর দুই হাজার সতেরো সালে উচ্চ উচ্চশিক্ষা বেকার ছিল চার লক্ষ পাঁচ হাজার, দুই হাজার বাইশ সালে এসে দাঁড়িয়েছে সাত লক্ষ নিরানব্বই হাজার। এর মধ্যে প্রতি বছরের শ্রমবাজার দুই হাজার শ্রমবাজার বিশ থেকে বাইশ লাখ তরুণ তরুণী নতুনভাবে তারা যুক্ত হচ্ছে, সেই বিবেচনায় হচ্ছে না সরকারি বেসরকারি নিয়োগ। সরকারি চাকরিতে শূন্যপদ রয়েছে পাঁচ লাখের বেশি। মানে তারা বলছে যে সরকারি চাকরিতে শূন্যপদ রয়েছে পাঁচ লাখের বেশি, কিন্তু বেকার রয়েছে ছাব্বিশ লক্ষেরও বেশি। আর সেক্ষেত্রে আবার নিয়োগ হচ্ছে না। পাঁচ লাখ লোক যদি নিত তাও তো মনে করেন পাঁচ লক্ষ পরিবারের সংসার চলতো, সেটাও কিন্তু নিচ্ছে না। প্রতি বছর গড়ে নিয়োগ হচ্ছে মাত্র একাত্তর হাজার, মানে এভারেজ বেকার হলো ছাব্বিশ লক্ষ, আর প্রতি বছর কিন্তু তারা নিচ্ছে হলো একাত্তর হাজার। বিনিয়োগের অভাবে সরকারি প্রতিষ্ঠান খাতেও সৃষ্টি হচ্ছে না কর্মসংস্থানের। দুই হাজার উনিশ সালে একটি গণমাধ্যমের জরিপ দেখা যায় তরুণদের আটাত্তর ভাগ আটাত্তর শতাংশ নিয়োগে কর্মস্থান নিয়ে উদ্যোগ উদ্বেগ, যার উচ্চশিক্ষা তরুণ তরুণীদের মধ্যে আরো বেশি একানব্বই শতাংশ। গত পাঁচ আগস্ট সরকারের পতন হওয়ার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পিছনেও ছিল চাকরি পাওয়া নিয়ে হতাশা। চাকরি সরকারি চাকরির পরিস্থিতি, সরকারি চাকরি প্রচুর পরিমাণ শূন্যপদ থাকলেও হচ্ছে না নিয়োগ বিজ্ঞপ্তি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারি অফিসগুলো প্রায় পাঁচ লাখ তিন হাজার তিনশো তেত্রিশটি শূন্যপদ আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে গত তিন মাস স্থগিত রয়েছে সরকারি চাকরির অর্ধশত নিয়োগ পরীক্ষা। কোভিড উনিশ বিধিনিষেধের কারণে দীর্ঘদিন নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে থাকে, ফলে আরো অস্বাভাবিকভাবে কিন্তু নিয়োগ বন্ধ হয়ে গেছে। আর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর বছর ঘুরলেও হয় না অনেক নিয়োগের পরীক্ষা। এটা কিন্তু কালকেও আমি একটা ভিডিও দিয়েছিলাম যে বিগত দুই বছর হয়ে গেছে সেই পরীক্ষাগুলো কিন্তু এখনো নেয় না। যেহেতু পাঁচ লাখ শূন্যপদ রয়েছে, পাঁচ লাখ শূন্যপদ যদি ফিল আপ করে আর সেই ক্ষেত্রে কিন্তু অন্তত এই পাঁচ লাখ পাঁচ লাখের বেকার দূর হবে, এই পাঁচ লাখের পাঁচ লাখ ফ্যামিলি কিন্তু একটা পর্যায়ে থাকবে। কিন্তু পাঁচ লাখ পর্যায়ে থাকার একটা মানে একটা কি একটা শুরু করছে, যেখানে ছাব্বিশ লাখ বেকার, পাঁচ লাখ লোক নিলেও তো একটা কিছু হয়। এখন এইখানে কিন্তু আহ জনসং জনপ্রশাসন মন্ত্রণালয় সচিব কিন্তু বলছে খুব শীঘ্রই কিন্তু পরীক্ষা হবে। এখন আপনারা সামনে বড় বড় নিয়োগ আসবে, অ্যাপ্লাই করেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ চাকরি হবে। সামনে কিন্তু বড় নিয়োগ আসবে। আসসালামু আলাইকুম।